আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু, রাতের বেলায় গরুটি অসুস্থ হয়েছে, একশো ছয় ডিগ্রি তাপমাত্রা শো করতেছে। প্রচলিত নাম জ্বর, ব্যাঙ্গা, গলঘটু এবং গলাফোলা। অঞ্চল ভেদে এই রোগটি বিভিন্ন নামে পরিচিতি, এক এক এলাকায় এক এক নামে এক একভাবে চিনে থাকে। তো যাই হোক, গরুটি কিন্তু গলার ভিতরে গড় গড় শব্দ করছে, শো শো শব্দ করছে এবং নাক দিয়ে সাদা মিউকাস ঝরছে। অতি তীব্র মাত্রায় আক্রান্ত গরুর এই জ্বরটির শরীরের তাপমাত্রা একশো ছয় ডিগ্রি ফারেনহাইট শো করতেছে। এই রোগটি সাধারণত বর্ষাকালের শুরুতে এবং শেষের পর্যায়ে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। বিশেষ করে ঝড় ঝাপটা, বৃষ্টি, বাতাস এই রোগের প্রধান লক্ষণ হিসাবে দেখা যায় যে এই সময়টা এই রোগটা সবচেয়ে বেশি হয়। বর্ষার প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সবচেয়ে বেশি এই রোগটি লক্ষ্য করা যায়। অনেক সময় অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশু চব্বিশ ঘন্টার ভিতরেই মারা যায় এবং লক্ষণ অনুযায়ী রোগের সঠিক চিকিৎসা পড়লে অনেক ক্ষেত্রেই ভালো হয়ে যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম গরু বর্তমানে চব্বিশ ঘন্টা পূর্তি হওয়ার আগেই মারা যাচ্ছে। গত পরশুদিনও একটি গরু এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এ রোগ হওয়ার পর গলার নিচে ফুলে যায়, মুখ প্রচুর গরম থাকে, জিহ্বা অনেক গরম থাকে। এজন্য পশু খাবার খেতে চায় না। গলার নিচে বা শরীরের দিকে তাকালে উস্কো খুস্কো ভাব দেখা যায়, আনমনা ভাব দেখা যায়। গরু দেখলেই বোঝা যায় যে এই গরুটি অসুস্থ, রোগারোগা ভাব গরুর লক্ষণে প্রকাশ পায়। চিকিৎসা ইনজেকশন সালফাডিমিডিন গ্রুপের ওষুধ অথবা ইনজেকশন অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ অথবা ইনজেকশন পেনিসিলিন গ্রুপের ওষুধ, সাথে পেইনকিলার ইনজেকশন টাপনিল, সহযোগী চিকিৎসা ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট তিন থেকে পাঁচ দিন গভীর মাংসে দিতে হবে। রোগের ধরন এবং তীব্রতা অনুযায়ী চিকিৎসার ধরন চেঞ্জ হতে পারে এবং চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। বিস্তারিত তথ্যের জন্য অথবা সুচিকিৎসার জন্য আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।